কেরম, আমার রাসূল, আমার নবী এমন একজন মানুষ, এমন একজন মহান মানব, যাকে না জানলে আর কোনো কিছুই জানা হবে না, কোনো কিছুই জানা যায় না, কোনো কিছুই জানতে পারা যায় না। আর যাকে জানলে অনেক কিছুই জানা হয়ে যায়, যাকে জানলে অনেক সফলতার দ্বার উন্মোচিত হয়, যাকে জানলে নিজের মধ্যে এক অতুলনীয় মনুষ্যত্ব তৈরি করা যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই নবী, যেই রাসূল আমার জমিন থেকে শুধু আসমান নয়, আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত তার মতো সুন্দর মানুষ, তার মতো উৎকৃষ্ট মানবতা আর পৃথিবীতে একজনও কি খুঁজে পাওয়া যাবে? গত জুমায় আমরা বলেছিলাম তার বিচারিক দক্ষতা, বিচারিক ন্যায়পরায়ণতা, বিচারিক কোয়ালিটি গুণাবলী সম্পর্কে। শুধু বিচারিক দক্ষতা, বিচারিক ক্ষেত্র নয়, জীবনের প্রতিটি মানব জীবনের জন্য যা প্রয়োজন, মানব জীবনের জন্য যা দরকার, মানব জীবন যা অনুভব করে, উপলব্ধি করে, যা প্রয়োজন মনে করে, তার প্রত্যেকটি শাখায় শাখায়, প্রত্যেকটি ক্ষেত্রে আমার রাসূলের সুস্পষ্ট স্পষ্ট সমাধান আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সেজন্য পৃথিবীর সকল বিচারক, পৃথিবীর সকল শিক্ষক, পৃথিবীর সকল আইনজীবী, পৃথিবীর সকল পিতা, পৃথিবীর সকল আইন প্রণেতা, পৃথিবীর সকল সমাজ সংস্কারক, সকলের উস্তাদ যিনি, সকলের রাহবার যিনি, সকলের পথ প্রদর্শক যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার থেকে শিক্ষা নেওয়া ছাড়া, তার থেকে গাইডলাইন নেওয়া ছাড়া পৃথিবীতে কোনো ব্যক্তি তার নিজ নিজ ক্ষেত্রতে সফল হতে পারবে না। জোরে বলুন আল্লাহু আকবার। সেজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল আম্বিয়া আলাইহিমুস সালামের উপরেই শুধু নয়, সকল সৃষ্টি জগতের মাঝেও মর্যাদা, সম্মান এবং অনেক বেশি মূল্যায়ন আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি।
খুবই লক্ষণীয় বিষয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই পৃথিবীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত রাসূল এবং নবী প্রেরণ করেছেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবীর পূর্ব মুহূর্ত পর্যন্ত যত আম্বিয়া আলাইহিমুস সালাম দুনিয়াতে এসেছিলেন, তারা আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের সাথে হৃদ্যতা, বন্ধুত্ব তৈরির জন্যে নিজেরা নিজেদের জীবনের সব কিছুকে বিলিয়ে দিয়েছিলেন, কষ্ট সহ্য করেছেন। জোরে বলুন ঠিক কিনা? নিজেরা কষ্ট করেছেন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে, আল্লাহর প্রিয় ভাজন হতে নিজে কষ্ট করেছেন, ত্যাগ করেছেন, কুরবানি দিয়েছেন। আমার রাসূলও করেছেন। তবে অন্যান্য নবীরা কষ্ট করেছেন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আর আমার নবী মানবতার রসুল, তার মর্যাদা, সম্মান, ইজ্জত এতটাই বেশি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার যখনই কষ্ট হয়েছে, যখনই তিনি কোনো ব্যথা অনুভব করেছেন, যখনই তিনি কোনো প্রতিবন্ধকতার কি আশঙ্কা করেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমার রাসূলকে আল্লাহ পাক নিজে বক্তৃতা দিয়ে, নিজে সেভ করে আল্লাহর নবীকে বাঁচিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের ভালোবাসার জন্যে কি করলেন? নিজে আগুনে গেলেন, ঠিক না? নিজে আগুনে গেলেন, আল্লাহ পাক তাকে সেভ করেছেন। তবে এই আগুনে যাওয়াটা ছিল আমার আল্লাহর ভালোবাসা সন্তুষ্টি অর্জনের জন্য। নিজের ছেলেকে নিজ হাতে জবাই দিতে প্রস্তুত হয়েছিলেন কার ভালোবাসার জন্য? আল্লাহর ভালোবাসার জন্য। নিজের কলিজার টুকরা সন্তান স্ত্রীকে মরুভূমিতে নির্বাসিত করেছিলেন কার ভালোবাসার জন্যে? আল্লাহর ভালোবাসার জন্য। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়লেন, ধৈর্য ধারণ করলেন আল্লাহর ভালোবাসার জন্য। হযরত মুসা আলাইহিস সালাম তিনি দরিয়ার মাঝে সাগরের বুকে লাফিয়ে পড়লেন, রওনা দিলেন কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য। শত বাধা বিপত্তি, সমালোচনা, অনেক তির্যক কথা অন্যান্য নবীদের প্রতি এসেছিল, আল্লাহ জবাব দিয়েছেন। তবে এটা ছিল নবীদের পক্ষ থেকে আল্লাহ পাককে খুশি করার জন্য। জোরে বলুন আল্লাহু আকবার।
কিন্তু আমার নবী বিশ্ব মানবতার রাসূল এমনই এক মহামানব, আল্লাহ পাকের এমন এক প্রিয় হাবিব, প্রিয় বন্ধু। অন্য নবীরা আল্লাহ পাকের ভালোবাসা সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদেরকে কোরবানি দিয়েছেন, আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব, তার বন্ধু যখনই কোনো প্রতিবন্ধকতায় পড়েছেন, মনে ব্যথা অনুভব করেছেন, অপমান হওয়ার আশঙ্কা বোধ করেছেন, সাথে সাথে রব্বুল আলামিন তার হাবিবকে রক্ষা করে দিয়েছে। যেমন মনে করুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যখন প্রত্যাদিশিত হলেন, আল্লাহ পাক বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। হে রাসূল, আপনাকে যে উপদেশ দিয়েছি, আপনাকে যে বাণী দিয়েছি, আপনাকে যে মহা গাইডলাইন দিয়েছি, মানবতার মুক্তির মহাসনদ দিয়েছি, এটা নিয়ে আপনি বসে থাকবেন না, গোপনে থাকবেন না, আর গোপনে থাকার সময় নাই। আপনি চলে যান, মানবতাকে ঘোষণা দেন, মানবতার মুক্তির বার্তা শুনিয়ে দেন। আপনি আর বসে থাকবেন না, গোপনে থাকবেন না, চলে যান, মানবতাকে জানিয়ে দেন। আল্লাহ পাকের পক্ষ থেকে এই কমান্ড পেয়ে, আদেশ পেয়ে সাফা পর্বতের চূড়ায় দাঁড়িয়ে ইয়া সাবাহা, ইয়া সাবাহা, অথবা ইয়া আব্দুল মুত্তালিব আব্দে মানাফের সন্তানেরা, আমার আত্মীয় স্বজনেরা, এইভাবে সতর্ক বার্তা দিলেন। এইভাবে মানুষদেরকে আহ্বান করলেন। সব মানুষেরা যখন এসে গেল, সবাই যখন সমবেত হয়ে গেল সাফা পর্বতের পাদদেশে, আমার রসুল কি চমৎকার একটা খুতবা দিলেন, ভাষণ দিলেন। ও আমার জাতির লোকেরা, ও আমার গোত্রের লোকেরা, ও আমার প্রতিবেশীরা, ও আমার বন্ধু বান্ধব, শুনে রাখো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে এক মহা শক্তিশালী শত্রুপক্ষ তোমাদেরকে আক্রমণ করতে এসেছে, তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, তোমাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে, তাহলে আমি নবী মোহাম্মদের কথা, আমি মোহাম্মদের কথা তোমরা কি বিশ্বাস করবে কিনা? সমস্বরে জনগণ বলে উঠল, ইয়া আলামিন, ইয়া সাদিক, জীবনের শুরু থেকে আজ পর্যন্ত এমন একটি বাক্য আপনি ছুড়ে দেননি, নিক্ষেপ করেননি, বলেননি যা মিথ্যার কোনো সংশয় ছিল। আমরা আপনাকে ভালোবেসেছি, সর্বোচ্চ সত্যবাদী হিসেবে আপনি আমাদের মাঝে পরিচিত। একটি বাক্য নয়, একটি ওয়ার্ডও আপনার মুখ থেকে কোনোদিন মিথ্যা পাইনি, কেন বিশ্বাস করব না?
আল্লাহ নবী এই আশ্বস্ততা পেয়ে এই কথা শোনার পরে আল্লাহ পাকের নবী বলছেন, তোমরা যে জীবন দর্শন, যেই আদর্শ, যেই সমাজ ব্যবস্থা, যেই দাসত্ব করেছো, বস্তুবাদী বস্তুর দাসত্ব করছো, যে জীবন দর্শন তোমরা পরিচালনা করছো, এর উপরে যদি কায়েম থাকো, এর উপরে যদি প্রতিষ্ঠিত থাকো, তাহলে আমি বলছি তোমাদেরকে নিশ্চিত জাহান্নামের সেই শক্তিশালী ফেরেশতারা জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য তোমাদের জন্য প্রস্তুত হয়ে আছেন। বাঁচতে যদি চাও, পরিত্রাণ যদি পেতে চাও, নাজাত যদি পেতে চাও, তাহলে সবাই এক বাক্যে বলে ওঠো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘোষণা যখন দিলেন, এই সাউন্ড যখন দিলেন, তখন মনে হয় ফুলের পাপড়ি, রজনীগন্ধার স্টিক আমার নবীর হাতে দিয়েছিল। দিয়েছিল কি? ফুল দিয়ে, রজনীগন্ধার স্টিক দিয়ে, গোলাপের পাপড়ি ছিটিয়ে আমার রসুলকে বরণ করে নিয়েছিল। বিষয়টা কি এরকমই ছিল? না। আহা, ওই আবু লাহাব নিজের চাচা, যেই নবীর জন্মগ্রহণের সংবাদ পেয়ে তার দাসী সোয়াইবাকে মুক্ত করে দিয়েছিল, মক্কার লোকদেরকে খাওয়াইছিল, আজ বাবার ভাই আপন চাচা অত্যন্ত আঘাত দিয়ে শক্তিশালী এক বাক্য ছুড়ে দিল, তাব্বাল্লাকা আলিহাজা জামাতানা ইয়া মুহাম্মদ। হে মুহাম্মদ, এই কথা বলার জন্যই, এই কথা শোনানোর জন্যই তুমি কি আমাদেরকে আহ্বান করেছো? তাব্বাল্লাকা, তোমার ধ্বংস হোক, তুমি নিপাত হয়ে যাও, ধ্বংস হয়ে যাও তুমি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী কষ্ট পেলেন কি পেলেন না? জোরে বলেন। নিজের চাচা ধ্বংস কামনা করলো, শুরুতেই তিনি আঘাত প্রাপ্ত হলেন, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেল। আপন চাচা আজকে আমার ধ্বংস কামনা করে। আমার ভাইরা, আমার রসুলকে কি সম্মান মর্যাদা দিলেন। আমার রসুল একটু আঘাত পেলেও রসুলের পক্ষ থেকে রসুলের প্রতিবাদ করা লাগে নাই, সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন প্রতি উত্তর জবাব দিয়েছেন। আবু লাহাব যেই বলে তাব্বাল্লাকা লিহাজ জামাতানা, ধ্বংস হয়ে যাও মুহাম্মদ, রব্বুল আলামিন দেরি করেন নাই, সাথে সাথে আবু লাহাবের জবাব দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, জবাব দিয়েছেন কি দেন নাই? জোরে বলেন, দিয়েছেন কি দেন নাই? রাসূলের জবাব দেওয়া লাগে নাই। রাসূলের এমন মর্যাদা আমার আল্লাহ সহ্য করতে পারেন নাই, পছন্দ করতে পারেন নাই। রাসূলের অপমান আল্লাহ নিজেই আবু লাহাবকে ধ্বংসের ঘোষণা শুনিয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার রাসূল যখন নবুয়তের দাওয়াত দিচ্ছেন, আমার রাসূল যখন আল্লাহর বিধানের দাওয়াত দিয়ে চলেছেন, আমরা জানি আমার রাসূলের একজন পুত্র সন্তানও জীবিত ছিল না। চারটা মেয়ে, একটা পুত্র সন্তানও আল্লাহ পাক জীবিত রাখলেন না। কেন রাখলেন না? এর কারণ আলাদা। সূরা কাউসারের তাফসিরে এসেছে, যদি আল্লাহ পাক তার কোনো পুত্র সন্তানকে জীবিত রাখতেন তাহলে হয়তো বা কেউ আমার রাসূলের থেকে বেশি মেধাবী হতো। বাবার থেকে ছেলেরা অনেক সময় বেশি মেধাবী হয় কিনা বলেন, হয় কিনা? অথবা আমার রাসূলের কোন সন্তান মেধাবী হতো না, পথভ্রষ্ট হয়ে পদস্খলন হওয়ার সম্ভাবনা ছিল কি ছিল না? অথবা আমার নবীর সমপরিমাণ জ্ঞান হতো। আমার রাসূলের কোন সন্তান যদি জ্ঞানের দিক থেকে, লেখাপড়ার দিক থেকে, ডিগ্রির দিক থেকে আমার রাসূলকে ছেড়ে চলে যেত, অতিক্রম করত, তাহলে নবীর চেয়ে বেশি সম্মান হতো, ঠিক কিনা বলেন? তাকে নবুয়ত হয়তো দেওয়াও লাগতো। আর যদি কোনো সন্তান পথভ্রষ্ট হয়ে যায়, পদস্খলন হয়ে যেত, তাহলে লোকেরা বলতো, কাফের মুশরিকরা বলতো, নবীর ছেলে এরকম চরিত্র খারাপ হয়েছে, বলতো কি বলতো না? এই বিবিধ কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোন পুরুষের পিতা হিসেবে তাকে আখ্যায়িত করেন নাই। যদি সন্তানগুলো পুত্র সন্তান ছিল, তারা কিন্তু প্রাপ্তবয়স্ক পুরুষ হন নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। তোমাদের কোন পুরুষের পিতা নন আমার নবী। যাই হোক, সন্তানেরা, পুত্র সন্তানেরা শৈশবকালেই, শিশুকালেই আল্লাহ পাক তাদেরকে নিয়ে নিলেন। আমার ভাইরা, এই কারণে একজন পুত্র সন্তানও নাই, আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা, উমাইয়া বিন খলফ আর মক্কার কাফির আর মুশরিকেরা, তারা বলছে মোহাম্মদ যতদিন আছে তার এই ইসলামের গান ততদিন পর্যন্ত সে নিজে নিজেই গাইবে, তার দুই একজন সাথী সঙ্গী গাইবে। মোহাম্মদ যেদিন দুনিয়ায় থেকে চলে যাবে সেদিন আর তার এই গান, তার এই ইসলামের জয়গান কেউ গাইবে না। ইসলাম নির্বাপিত হয়ে যাবে, ইসলাম ধূলিসাৎ হয়ে যাবে। মোহাম্মদ আছে যতদিন ইসলাম নামক এই জীবন দর্শনের কথা, এই পাগলামি কথা থাকবে ততদিন। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এবং তারা বলল, মোহাম্মদ তো নির্বংশ লেজ কাটা কাপুরুষ, তার বাতি জ্বলানোর জন্য, তার এই দিনকে টিকিয়ে রাখার জন্য, তার এই আদর্শকে বুলন্দ করবার জন্য কাউকে রেখে যেতে পারবে না। এই পর্যন্তই শেষ হয়ে যাবে মোহাম্মদ লেজ কাটা নির্বংশ। আবু লাহাব, আবু জাহাল, আব্বা সাহেব, কাফের মুশরিকদের এই বেদনাদায়ক আখ্যা, বেদনাদায়ক কথা আমার রাসূল সহ্য করতে পারলেন না, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেল, ব্যথায় ব্যথাতুর হয়ে গেলেন। আমার রাসূল কষ্ট পেলেন, মনে মনে চিন্তাও একটু করলেন, আমার যদি কোনো সন্তান জীবিত থাকতো, পুত্র থাকতো, তাহলে আমার এই দিনকে, আমার এই আদর্শটাকে দুনিয়ার বুকে প্রচার করতো, বুলন্দ করতো। ওরা যে বলছে একেবারেই তো অমূলক নয়, এটা তো ঠিকই কথা। আর আমার কলিজার টুকরা সন্তান যদি জীবিত থাকতো, ওরা আমাকে লেজকাটা নির্বংশ কাপুরুষ বলতে পারতো না। এই কথা চিন্তা করে আমার রাসূল একটু ব্যথিত হলেন, একটু ক্ষত বিক্ষত হলেন, ব্যথাতুর হয়ে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না, আমার রব্বুল ইজ্জত আর সহ্য করতে পারলেন না। সাথে সাথে আমার রাসূলকে সান্ত্বনা দিয়ে রাসূলকে খুশি করতে সাথে সাথে মহা পুরস্কার ঘোষণা করে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি হাউজে কাউসার। কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যায় আসছে, নিশ্চয়ই আপনাকে আমি দান করেছি অধিক সন্তান। আল্লাহু আকবার। কাউসারের আরেকটি ব্যাখ্যায় বলেছে অধিক সন্তান দান করেছি, সুতরাং আপনাকে হাউজে কাউসার দান করলাম। এরা আপনাকে নির্বংশ লেজ কাটা বলছে, একটু ধৈর্য ধরেন, একটু সবর করেন, আপনি হাউজে কাউসারের মালিক হবেন। এমন এক কাউসার আপনাকে দান করব যা পান করলে আর কোনোদিনই পিপাসিত কেউ হবে না, এর মালিক একমাত্র আমি আপনাকে দান করলাম, করে দিলাম। অথবা যদি এভাবে ব্যাখ্যা নেওয়া যায়, আপনাকে আমি অধিক সন্তান দান করেছি, ইসলামের আওয়াজকে নির্বাপিত করতে কেউ পারবে না। আপনার জন্ম দেওয়া আপনার অনুষ্ঠান সন্তান যদিও দুনিয়ার বুকে আমি জীবিত রাখি নাই, কিন্তু আপনার রুহানি সন্তান, আপনার রুহানি সন্তান, আপনার সন্তান এই উম্মত নামে সন্তানকে জীবিত রাখবো যুগে যুগে কালে কালে। আপনার এই আদর্শকে, আপনার এই আদর্শকে দুনিয়ার বুকে তারা প্রজ্বলিত করবে, জীবিত রাখবে, কোন বাতিল একে নির্বাপিত করতে পারবে না। আপনার আদর্শই জীবিত থাকবে, আর ওদের আদর্শ, ওদেরকে মানুষ লানত করবে, ওদেরকে মানুষ অভিশাপ করবে, ওদের দর্শনকে মানুষ ঘৃণা করবে, ওদেরকে আমি দুনিয়ার বুক থেকে চির জনমের মতো ঘৃণিত বানাই দেব। আল্লাহু আকবার।
বানায় নাই? দুনিয়ায় কেউ আবু জাহাল নাম রাখছে বলেন তো? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কেউ রাখে নাই। আবু লাহাব মনে হয় রাখছে। কারো নাম কি আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল আছে নাকি বলেন তো? কথা বলে না, আছে? উমাইয়া বিন খালফ আছে? কিন্তু মোহাম্মদ পৃথিবীতে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী, আখিরাতকে বিশ্বাস স্থাপনকারী, ইমানদার যারাই পরিচয় দেয় নামের আগে লেখে মোহাম্মদ। জোরে বলে আল্লাহু আকবার। আর ইসলাম আজও জীবিত, ঠিক কিনা বলেন? প্রত্যেক নবীর সময় আল্লাহর একত্ববাদকে, তাওহীদকে নির্বাপিত করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কেউই পারে নাই। আমার রাসূলের আদর্শ বিজয়ী, যুগে যুগে কালে কালে যারাই আমার রাসূলের আদর্শকে, আমার রাসূলের দর্শনকে মূলোৎপাটন করে দেওয়ার জন্য আসবে, চেষ্টা করবে, জমিন থেকে তারাই মূলোৎপাটিত হয়ে যাবে, তারাই লাঞ্ছিত হয়ে তারাই ধ্বংসপ্রাপ্ত হবে। ইসলাম নামক নূর, উজ্জ্বল প্রদীপ চির জনমের মতো চিরস্থায়ীভাবে আল্লাহর দুনিয়ায় প্রজ্বলিত হতেই থাকবে, বিজয়ী থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? ইসলামের রক্ষার জন্য, ইসলামের হেফাজতের জন্য দায়িত্ব দুনিয়ার কোনো মানুষ গ্রহণ করেন নাই। কে বলেন? কে জোরে বলেন? আমার রাসূলের জীবন ব্যবস্থা, আমার রাসূলের সেই দাওয়াতকে নিয়ন্ত্রণ করার জন্য, সংরক্ষিত করার জন্য, হেফাজত করার জন্য দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ নিয়েছেন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মাঝে মাঝে, কালে কালে, যুগে যুগে কিছু মানুষ আসবে পৃথিবীতে যারা খুব সহজ মনে করে, খুব সহজ মনে করে আল্লাহর আলোকে, আল্লাহর একত্ববাদের দাওয়াতকে, আল্লাহর কালিমাকে, কালিমার বাতিকে নিজেদের মুখের ফু দিয়ে ওরা নিভিয়ে দিতে চাইবে। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের আলো আখ্যায়িত করে বলেছেন, আল্লাহ তার আলোকে অবশ্যই আলোকিত করবেন, যদিও কাফেররা, মুশরিকরা এই অবস্থা থেকে ওরা ছটফট করতে থাকবে, অপছন্দ করতে থাকবে। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এখানে জবাব দিয়ে দিলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার নবী, আপনার আদর্শ ঠিক থাকবে, আপনার রুহানি সন্তান উম্মতদেরকে দিয়েই আপনার এই কালিমার দাওয়াতকে আমি চিরস্থায়ী বুলন্দ করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরা আরেকটা শব্দ বলেছিল, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, মোহাম্মদ হচ্ছে লেজ কাটা নির্বংশ। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিঃসন্দেহে এই কাফের মুশরিকরা তারাই লেজ কাটা নির্বংশ। ওদের নাম নেওয়ার জন্য, নাম রাখার জন্য, ওদেরকে স্মরণ করার জন্য পৃথিবীতে কেউ থাকবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা একটু লক্ষ্য করুন, আমার রাসূলের উপরেই ওহী আসতো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করতেন মাঝে মাঝে। কোন সময় ওহী বন্ধ হয়ে যেত, দুই তিনবার এরকম ঘটনা ঘটেছিল। জিবরাইল আলাইহিস সালাতু সালাম মাঝখানে বিরতি দিয়েছিলেন একবার ইনশাআল্লাহ না বলার কারণে। ইহুদিদের মুশরিকদের প্রশ্নের জবাবে তিনি ইনশাআল্লাহ বলছিলেন না। ওরা জিজ্ঞেস করেছিল ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে, বাদশা যুলকারনাইন সম্পর্কে এবং আসহাবে কাহাফ সম্পর্কে তারা জিজ্ঞাসা করেছিল। আমার রাসূল উত্তর দিতে গিয়ে ইনশাআল্লাহ শব্দটা বলতে ভুলে গেছেন, সেজন্য ওহী আসা বন্ধ ছিল। ফিতরাতে ওহী বলা হয় যাকে। যাই হোক, দুই তিনবার এরকম ঘটনা সংঘটিত হয়েছিল। একবার বেশ কিছুদিন ওহী নিয়ে জিবরাইল আসলেন না। মক্কার কাফের মুশরিকরা তারা বলতে লাগলো, মোহাম্মদকে তার রব ত্যাগ করেছে, পরিত্যাগ করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু লাহাবের স্ত্রী উম্মু জামিল, সে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে প্রচার করলো, মোহাম্মদকে তার খোদা, তার রব ত্যাগ করেছে, পরিত্যাগ করেছে। ওই যে তার কাছে আসে আর আসে না, মোহাম্মদ পরিত্যক্ত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার রাসূলের জবাব দেওয়া লাগে নাই, সাথে সাথে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে অপমান করে উম্মু জামিল সহ কাফের মুশরিকরা যে কথা বলেছে তার জবাব দিয়ে রব্বুল আলামিন তাদের নিজেই জবাব দিয়ে দিলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। শপথ পূর্বাহ্নের, প্রভাতের শপথ, রাত্রির শপথ যখন তা গভীর হয়ে যায়, আচ্ছাদিত হয়ে যায়, রাতের শপথ, প্রত্যুষের শপথ করে বলছি, আপনার রব আপনাকে ছেড়ে দেননি, পরিত্যাগ করেন নাই, আপনাকে তরক করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ জবাব দিয়েছেন, দেন কি দেন নাই? মক্কার কাফেররা তারা একটা অপবাদ রটালো, তারা বলছে মোহাম্মদ যে কথাগুলো বলছে এগুলো পুরাতন দিনের কাহিনী, আসাতিরুল আউয়ালিন, পুরাতন দিনের গল্প বলছে, বানিয়ে বানিয়ে কথা বলছে। এই অপবাদ যখন দিল, আমার রাসূলের জবাব দেওয়া লাগে নাই, আল্লাহ দেরি করেন নাই, সাথে সাথে জবাব দিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিন, এগুলো কোনো গণকের কথা না, পুরাতন গল্প না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীকে ওরা কবি বলে আখ্যায়িত করলো। মোহাম্মদ একজন কবি, কবিতার ছন্দ বলছে। আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জবাব দিয়ে দিলেন সূরা ইয়াসিনের মধ্যে, ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লা ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমি আমার রাসূলকে কবিতা শিক্ষা দেইনি, আর কবিতা শিক্ষা করা তার উপর শোভনীয় নয়। জোরে বলেন আল্লাহু আকবার। এটা প্রকাশ্য সুস্পষ্ট এক কিতাবের বাণী। জোরে বলেন আল্লাহু আকবার। জবাব দিয়েছেন কি দেন নাই? আমার ভাইরা, শুধু তাই নয়, এভাবে যখন যখন আমার নবীকে, আমার রাসূলকে তারা কষ্ট দিয়েছে।